যখন মানববন্ধন করি, সেই মানববন্ধনের মাধ্যমে মানববন্ধনের মাধ্যমে আমরা যখন মানববন্ধন করি তখন দেখা যাচ্ছে আমাকে সহ আমাদের চল্লিশ জনের বিরুদ্ধে বৈষম্য ছাত্র আন্দোলনের মার্ডার মামলা দিতে চায়। সেইখানে আমরা সেই মামলার জন্য বারবার আমরা বলার পরও আমরা পরে জানতে পারি, জানতে পারার পরে ওই মামলা থেকে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। এবং আমরা পরবর্তীতে যখন এই বিষয় করি, আমাদেরকে বিভিন্ন সময় হুমকি ধমকি প্রদান করেন, সেই হুমকির মাধ্যমে আমাদের প্রাণনাশের হুমকি দেন। সেই উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ দিবাগত রাতে দিবাগত রাতে আমাদের পাশের এই আশিক এলাহিকে আশিক এলাহিকে তাকে আওয়ামী লীগের টর্চার সেল ছিল, সেই টর্চার সেলের ভিতরে তাকে ঢুকিয়ে এলোপেতেলো মারধর করেন এবং কিল ঘুষি মারেন এই গোলাম মোস্তফা মাস্টার এবং তার সাথে আরো সহযোগী ছিলেন তারা সহ। পরবর্তীতে আমরা জানতে পেরে থানায় একটি জিডি করি এবং একশো সাত দ্বারা একটা মামলা করি, তাকে উকিল নোটিশ করি, কিন্তু তারপরে উনি শান্ত হননি। পরবর্তীতে এই বারো তারিখে আমাদের এই পাশে যে মেহরুন্নেসাফা, ওনাকে বাজারে সদস্যদের সাথে কথা বলতে যাওয়ার কারণে ওনাকে বলে যে এই পথ থেকে ফিরে যেতে হবে, না হলে তোমার স্বামীকে যেভাবে পিটাইছি তোমার সন্তানদেরকেও পিটিয়ে লাশ গুম করে ফেলবো, এরকম ভয়ভীতি দেখা। তো সেই আলোকে আমরা একটা জিডি করি এবং আবার একশো সাত ধারায় ওনার বিরুদ্ধে একটা মামলা করি। সেই মামলা এই সামনের মাসের তেইশ তারিখে হাজিরা আছে। এইরকম অত্যাচার নির্যাতন আমাদের বিরুদ্ধে করে আসতেছে, কিন্তু কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন এই যে শুটার জাকিরের কথা বলে, এরকম অসংখ্য আওয়ামী লীগের লোক এই গোলাম মোস্তফা তাদের সাথে যুক্ত করেছেন এবং সেইখানে তারা এইভাবে প্রবাহিত হয়ে এই বাজার থেকে একশো কোটি টাকা দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতির জন্য সে আমাদেরকে প্রতিহত করার জন্য এই বাজারে প্রতিনিয়ত তারা বিএনপির নাম ব্যবহার করে আমাদের সাথে অশ্লীল আচরণ সৃষ্টি করেন এবং বলেন যাতে এই বাজারের বিষয়ে কোনো কথা না বলতে পারি, সেটার জন্য তারা এই প্রক্রিয়ায় থাকেন। আসলে বাজারটা যখন এক হাজার লোক প্লাস, তাদেরকে এই বাজারে যেভাবে অবস্থান তৈরি করেছেন সেই অবস্থানের মাধ্যমে আমরা জেলা সমবায়ের বরাবর একটি চিঠি ইস্যু করি। সেইখানে বলা হয়েছে বিগত ষোলো বছরে যে অনিয়ম দুর্নীতি হয়েছে, সেই অনিয়ম দুর্নীতি বিষয় তদন্ত টিম গঠন করার জন্য একটা অ্যাপ্লিকেশন করি। তার আলোকে আমাদের দুই সদস্য বিশিষ্ট একটা তদন্ত টিম গঠন করা হয়েছে। সেই তদন্ত টিমের মাধ্যমে এখন প্রক্রিয়াধীন আছে। পরবর্তীতে এইসব বিষয় দেখা যাচ্ছে বাজারের বিষয়, যেমন।